তো বন্ধুরা আমি ফের চলে এসেছি আপনাদের জন্যে সেই জামরুল আবার ওয়েট করতে আমি যে বলেছিলাম একশো থেকে একশো বিশ গ্রাম পর্যন্ত ওয়েট হবে তো একটি বড় জামরুল যেটা আপনাদের একটু আগেই বললাম যে এটা আরেকটু একটু বড়ো হবে এবং আগে যেটা মেবেছি তাছাড়া ওয়েট বেশি হবে তো চলুন এটা তাছাড়া ওয়েট বেশি হয় কি সেটা আমরা দেখে নিই দেখুন বন্ধুরা একশো বাইশ গ্রাম একটি জামরুল ওয়েট হয়েছে হ্যালো বন্ধুরা আপনার সবাই কেমন আছেন আশা করি আপনার সবাই খুবই ভালো আছেন আমি আলহামদুলিল্লাহ আপনাদের দু আশীর্বাদে আমিও খুবই ভালো আছি তো বন্ধুরা আমি একটি নতুন ভ্যারাইটি আমি সেল করছি দু থেকে সেটা হলো ভেতনামি জামরুল ভেতনামি রেড জামরুল যে ভেতনামি রেড জামরুল আমি প্রতিটা কাস্টমারকে যাদের যাদেরকে দিয়েছি তাদেরকে বলেছি এটা একশো গ্রাম পর্যন্ত ওয়েট হয় এবং খুবই ভালো সাইজ হয় খুবই বড় সাইজ হয় এবং এটা পুরো রেড হবে দেখতে অসাধারণ কালার হয় আমি এটা বলেছিলাম কিন্তু আমি গত বছরে ফল দেখাতে পারিনি তা গত বছর এবং তার আগের বছর আমার যে কাস্টমার গুলো নিয়েছিল ভেতনামি রেড জামরুল সেই কাস্টমার আমাকে বলেছিল দাদা আমরা ভেতনামি রেড জামরুলের ফল দেখতে চাই এবং ফলের ভিডিও দেখতে চাই তো সেই বন্ধুদের জন্য আমি আজকের একটি ভিডিও নিয়ে এসছি ভেতনামি রেড জামডুলে আর বেশ কিছুদিন হচ্ছে মাসখানি আগে থেকে আমার কয়েকটি দর্শক বন্ধু জিয়ার মণ্ডল নার্সারি ইউটিউব চ্যানেলে কমেন্ট করছে যে দাদা আপনার ভেতনামি রেড জামডুলের ভিডিও পাচ্ছি না ভেতনামি রেড জামডুলের ভিডিও পাঠান তো আমি কয়েকটি ভিডিও শর্ট ভিডিও ছেড়েছিলাম এবং আজকেরে চলে এসছি ভেতনামি রেড জামডুলের ফলটা কেমন ফলটা কেমন খেতে ফলটা দেখতে কেমন ফলটার কতটা ওয়েট আপাতত এসছে ফলটার ওজনটা কতটুকু সেটা এসছে সেটাও দেখাবো এবং ভেতনামি রেড জামডুলের কতটা সাইজ হয়েছে আর কি বলবো আমি কথা আজকে গুলিয়ে যাচ্ছে যে ভেতনামি রেড জামডুল এতটাই সৌন্দর্য হয়েছে এতটাই সাইজ বড় হয়েছে আর এতটাই কালারফুল হয়েছে তো এক দর্শক বন্ধু এই এই জায়গাটায় চারটি ফল ছিল এক দর্শক বন্ধু এই কেরি ফুলে ফলটা দেখতে গিয়ে দুটি ফল নিচেই ছিঁড়ে ফেলেছে তা সেইভাবে ফল দুটো আছে তা তেমা তেনাকে আমি কিছু বলতে পারিনি যেহেতু তিনি আমার কাস্টমার ছিল তো এখন আমি সেই ফল দুটো আপনাদেরকে দেখাবো ঠিক আছে তো ক্যামেরাম্যানকে একটু কাছে নিয়ে আসতে বলবো ক্যামেরাটা এই যে ওপরে দুটো খুব আলোকে নিতে হবে এই যে সব বড় ফলগুলো কিন্তু ঝুলছে নি ওপরে ঠিক আছে এবং নিচের ফল দুটো আমি নিচ্ছি নিচের ফল দুটো আমি নিলাম এবং এই দুটোকে আমি কেরি বেঁধে দিচ্ছি সাথে সাথে নইলে পাখিতে এসে খেয়ে নিবে প্রচণ্ড সাইজ হচ্ছে বেতনামি রেড জামরুল এবং আপনারা বুঝতেই পাচ্ছেন যে ওই সাধারণত জামরুল এতটা সাইজ হয় না এবং থেকে বড়ো ফল দুটো ওপরে আছে নিচে যে ফল দুটো সে ফল দুটো একটু ছোট সাইজ কারণ আপনারা জানেন যে এক থলে বেশি ফল থাকলে তাও ততটা বড় হয় না কিন্তু এই ফলটা দেখতে পাচ্ছ যে কতটা বড় হয়েছে এবং এই ফলটা আজকের আমি এই ফলটা কতটা ওয়েট হয় সেটাও আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো কারণ আমার কথা নাইলে মিথ্যা হয়ে যাবে যে এই একশো গ্রাম পর্যন্ত আমি বলেছিলাম তাই এখন এইটা কতটা ওয়েট আসছে সেটা আমি আপনাদেরকে দেখাবো আর এই যে গাছে ঝুলছে ফল দেখছো এবং এই গাছের উপরেও ঝুলছে দেখতে পাচ্ছ আর এই গাছটার কিন্তু এটা লাচ চালান এর আগেও দু চালান হয়ে গেছে এর আগে আমি ভিডিওটা আনতে পারিনি তার একটাই কারণ এই যে ব্যাগিন করা আছে দেখতে পাচ্ছ এই ব্যাগিনটা আমি করতে পারিনি কারণ রোজার মাছ ছিল রমজান মাছ ছিল রমজান মাসে এই গাছে ভরপুর ফল ছিল তো আমি ব্যাগিন না করার ক্ষেত্রে ওই হালকা হালকা কালার আসতো আর আপনার ওই পাখিতে এসে খেয়ে নিত ঠিক আছে তো আমি সেক্ষেত্রে এখন গাছে কয়েক থোকা আমি ব্যাগিন করে রেখেছি ঠিক আছে আর এখন আমার কোনো ভয় নেই তবে চলুন বন্ধুরা আমরা এই জামডুলটা ওয়েট করে নিই ওয়েট করার পরেই এই ফলটা কেমন টেস্টি কেমন খেতে আর আমি যে একটা কথা বলেছিলাম যে ভেতনামি রেড জামরুল সিটলেস আদৌ কি এটা সিটলেস হবে না এর ভেতরে বগা এক বীজ হবে আর এটা কি মিষ্টি হবে না এটা আপনার পেনসে লাগবে না এটা আপনার খেতে ভালো লাগবে না সেটা অবশ্যই আপনাদের সামনে আমি তুলে ধরবো তো চলুন আগে এর ওয়েকটা করে নিই আমি চলুন বন্ধুরা বন্ধুরা দেখতে পাচ্ছি আমি এক মুদিখানার দোকানে চলে এসেছি কারণ আমার কাছে আপনাদের যে সম্পূর্ণ সুস্থভাবে হবে দেখানোর মতো ছিল না গাড়ি ছিল না তো সেক্ষেত্রে আমি সেই মুদিখানার দোকান একশো নয় গ্রাম এটি এটি হয়েছে একশো নয় গ্রাম আর বন্ধুরা এটা আমি তুলে নিচ্ছি এবারে এইটা দিচ্ছি এটা হচ্ছে বিরানব্বই গ্রাম এবার দুটো মিলে কতটা হয় সেটা আমি দেখবেন দুটো মিলিয়ে দুটো জামরুলে দুইশো দুই গ্রাম তো বন্ধুরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন বা এই ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন জামরুলটা এবার কাটা হবে তো বন্ধুরা আমি ফের চলে এসে আপনাদের জন্যে সেই জামরুল আবার ওয়েট করতে আমি যে বলেছিলাম একশো থেকে একশো বিশ গ্রাম পর্যন্ত ওয়েট হবে তো একটি বড় জামরুল যেটা আপনাদের একটু আগেই বললাম যে এটা আর একটু বড় হবে এবং আগে যেটা মেপেছি তার ছাড়া ওয়েট বেশি হবে তো চলুন এটা ছাড়া ওয়েট বেশি হয় কিনা সেটা আমরা দেখে একশো বাইশ গ্রাম একটি জামরুল ওয়েট হয়েছে মানে আমি যে একশো কুড়ি গ্রাম বলেছিলাম তাছাড়া দু গ্রাম বাড়তি হয়ে গেছে ঠিক আছে সবই আল্লাহ ফাখের ইশারা মানে আমার যে কথাটা বলেছিলাম সেটা কিন্তু মিথ্যা হলো না তাছাড়া দু গ্রাম বাড়তি হয়ে গেছে ঠিক আছে তো একশো একশো গ্রাম ফার্স্টে বলেছিলাম তারপরে একশো থেকে একশো কুড়ি গ্রাম পর্যন্ত ওয়েট হয় এইটা বলেছিলাম কিন্তু এটা একশো বাইশ গ্রামে চলে এসছে কিন্তু এই জামুলটা আরও বাড়বে যদি বৃষ্টি হতো আমাদের ঠিক টাইমে যদি টাইম মতন বৃষ্টি হতো এই জামুলটা আরও বাড়তো আরও ওয়েট হতো এটা স্বাভাবিক আপনারা জানেন যে এবছর বৃষ্টি কিন্তু হয়নি প্রতিটা ফল ছোট হয়ে গেছে অধিকাংশ গাছে ফলই হয়নি সব রোদ দূরে ঝরে গেছে সেক্ষেত্রে সেই তাপমাত্রার চল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা ভেদ করে এই জামরুলটা একশো বাইশ গ্রাম গ্রাম পর্যন্ত ওয়েট হয়ে গেছে ঠিক আছে আবারও একবারও মেপে দেখাচ্ছি যাচ্ছে দেখুন তো বন্ধুরা আমি মুদিখানার দোকান থেকে আবার সেই গাছের নিচে চলে এসেছি ঠিক আছে যেই গাছটি তবে আমার সত্যি আমার মনে খুবই ভালো লাগছে আমার নিজেকে আমি খুবই ভালো মনে করছি কারণ আমি আপনাদের সামনে যে একটি কথা আমি তুলেছিলাম যে একশো গ্রাম করে ওজন হবে এক একটি জামরুল এটা কিন্তু অনেক দর্শক বন্ধু আমার জিয়ার মন্ডল নার্সারি ইউটিউব চ্যানেলে কমেন্ট করেছিল যে একটা জামরুল একশো গ্রাম ওয়েট হতে পারে না তো সেক্ষেত্রে একশোর ওপরে চলে গিয়েছে তবে এই জামডুলের কিন্তু বড় সাইজ এখনো আছে এর বড় সাইজ ঠিক আছে তবে একশো পার হয়ে গিয়েছে তো আমি খুবই খুশি তো বন্ধুরা এখনো কিন্তু আমার একটা এখনই এক পা একটা লাইন যেটা আমি বলেছিলাম সিটলে যাবে সেটা কিন্তু এখনও বাকি আছে সেটা আমি আপনাদের এখনও দেখাতে পারিনি তো এবার সেইটা দেখাবো আমি তবে সত্যি এর এরকম জামরুল কিন্তু আমার কাটতে খুবই কষ্ট লাগছে এর এতটাই সুন্দর যার এতটাই এর ওজন ঠিক আছে তবু আমি কাটছি কিন্তু কোন ধার দিয়ে কাটবো আমি বুঝতে পারছি না তবু এই জামরুলটা আর এত সুন্দরভাবে চুরি চলছে আমার ভয় লাগছে যে ফট করে আমার হাতে এসে বেঁধে যায় কি না ঠিক আছে দেখুন বন্ধু এর ভেতরে বীজ আছে কি দেখুন তো আমি এটা এখানে রাখছি আর আমি যেন একটা অসাধারণ ফল কাটছি আমি যেন মনে হচ্ছে না যে আমি ছুরি দিয়ে জামডুল কাটছি আমি আমার যেন মনে হচ্ছে যে ছুরি দিয়ে আমি একটি অন্য ফল কাটছি দেখুন বন্ধুরা অবশ্যই আপনারা ফলো করবেন বীজটা আছে এর ভেতরে আমি কিন্তু কেটে যাচ্ছি অবশ্যই আপনারা বীজটা আছে কিনা ফলো করবেন ঠিক আছে আর এই জামরুলের চারা অবশ্যই জিয়ার মন্ডল নার্সারিতে অর্ডেল রেডি আছে যদি আপনাদের লাগে তাহলে অবশ্যই আপনারা নিতে পারেন ঠিক আছে এই চারা কিন্তু জিয়ার মন্ডল নার্সারিতে অ্যাভেলেবেল আছে কোনো নার্সারিম্যান যদি পাইকারি নিতে চায় তাও নিতে পারেন শুধুই একটা কাটলাম কতক্ষণি ফালি হয়েছে আর কত বড় বড় ফালি হচ্ছে সেটা দেখুন ঠিক আছে তবে আপনারা ভাবতে পাচ্ছেন যে একটা জামরুল একশো পার করে চলে যাচ্ছে যে গাছের ছোটো জামরুল এটা কিন্তু এর ছাড়া অনেকটাই ওয়েটে বাড়তে হবে সেরকম বড় জামরুল গাছে আছে তবে আমি বলবো ক্যামেরাম্যানকে দেখিয়ে সেটা এর ছাড়া বড় সাইজ কিনা সেটা আমি আরেকবার দেখিয়ে দিতে বলবো ক্যামেরাম্যানকে এ দেখুন বন্ধুরা এর যা সে আবার একটা পড়ে যাচ্ছে এ দেখুন আমি এই যে সাইজটা দেখছেন না এই এর ছাড়া কিন্তু এটা কতটা মোটা দেখুন আপনাদের সামনে আমি এটাও ওয়েট করব আজকের ঠিক আছে এটাও আমি ওয়েট করব দেখুন আপনারা ওয়েট না করলেও আপনারা বুঝতে পারছেন এইটা যে মেপে এসছি এটার ছাড়া এটা কিন্তু আরও মোটা এমনি বুঝতে পারছেন ক্যামেরাতে কতটা মোটা এটা এবং এটা কিন্তু আমার হাতে প্রচুর ভারী লাগছে এর যেরকম মাঝখানটা চ্যাপটা এর কিন্তু কোনো চ্যাপটা নেই আর পুরোটাই টাইট বুঝলেন তা এ দেখুন আমি যেটা একশো গ্রাম মেপে এসেছি তার ছাড়া কিন্তু এইটা মোটা ঠিক আছে এর ভেতরে আবার একটা গেছে আর একটা সাইজটা দেখুন তবে এটা আর বলে আমার খুবই কষ্ট লাগছে তবে আমার আর মন্ডল নার্সারি ইউটিউব চ্যানেলের যত দর্শক বন্ধু আছে তেনাদেরকে আমি এই ভিডিওটা দেখাতে পেরেছি এতে আমি খুবই খুশি তা এইবার আমি এটা এক পিস টেস্ট করি আমার নিজের মুখে কিছু বলার নেই কারণ আমার ফল আমার গাছে হয়েছে এই ফলটা টক হলেও আমি মিষ্টি বলতে পারি ঠিক আছে তবে এটা কতটা স্বাদ কতটা স্বাদ সেটা আপনারা না খেলে আপনারা বুঝতে পারবেন না এটা আমি মনের কথা বলছি আর এর যে আমি কামড়াচ্ছি আমি যে গালে কামড়াচ্ছি এর যে স্বাদটা পাচ্ছি এটাই আমার কাছে আমি মনে করছি এটাই আমার জীবনের বড়ো পাওনা এটাই আমার সবথেকে বড় পাওনা আমার নার্সারি হয়তো চার পাঁচটা ব্রাঞ্চ আছে যে আর মন্ডল নার্সারির আগে চারখানা ছিল এখন পাঁচখানা হয়েছে ঠিক আছে কিন্তু চার পাঁচখানা নার্সারি চালিয়ে আমি যতটা মজা না পাই তাছাড়া বেশি মজা পাচ্ছি আমি এই এক পিস ফল খেয়ে খুবই মিষ্টতা আর রসে একদম ভরপুর পুরোটাই রসে ভরপুর ও আসা তবে সিট নেই দেখলেন একশো গ্রাম পার হয়ে গেছে সেটাও দেখলেন গাছে ছোট জামডুল সেটা দেখলেন গাছের থেকে বড় জামডুল ওয়েট করেনি সেটা আছে এইভাবে ঠিক আছে আমি ক্যামেরাম্যানকে একটা খেতে বলবো কেমন স্বাদ একটু বলতে বলবো আপনাদের সামনে কেমন স্বাদ ভালো সত্যি বলতে অসাধারণ অসাধারণ এর ওপরে কোনো স্বাদ হয় না তবে এটা কিন্তু আরও ওয়েট হবে এটা একশো বিশ তিরিশ গ্রাম চলে আসবে ঠিক আছে কারণ দেখতেই পাচ্ছেন কত টাপ ডাউন আছে এটা একশো গ্রাম হয়েছে তাহলে গ্রাম হয়ে যাবে বুঝলেন তো অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন আর জিয়ান মন্ডল নার্সারি নেক্সট ভিডিও আসা পর্যন্ত আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ